তাহলে হুজুর তুমি কি বেপর্দা মেয়ে ছেলে নিয়ে মিটিং টিটিং করতে পারবা? তাহলে হ্যাঁ আমি পারবো। আমি আমি তোমরা বেগানা মেয়ে ছেলের সাথে ফোনে কথা টথা বলতে পারবা? তাহলে হ্যাঁ আমরা বললে অসুবিধে নেই, কিন্তু তোমরা যা তোমরা বললে অসুবিধে। তোমরা বললি তোমার গা মেয়েরা কোন গায়ের মোহরেম পুরুষের কাছে পড়তে পারবে না। What is this? এইটা কোনো সমাধানের রাস্তা হলো?
হ্যাঁ না বলে না। ইসলাম পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
পূর্ণাঙ্গ। তাহলে সমাধানের রাস্তা বলতে হবে।
যেখানে হাদিসে এসেছে আল্লাহ পাক নবী জানিয়েছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ, ফরজ, ফরজ। তাহলে আমাদের ঘরের মেয়েগুলো এই ফরজ আদায় করতে, ফরজ আদায়ের মতো কম আজ কম ফরজ আদায়ের মতো জ্ঞান অর্জন করার জন্য যাবে কার কাছে? ও হুজুর, তোমার বাড়ির মেয়ে পড়ে কোন স্কুলে?
তাহলে আমার মেয়ে খেড়িয়া সিনিয়র মাদ্রাসায় পড়তো। কোথায়?
হ্যাঁ, আমার মেয়ে খেড়িয়া সিনিয়র মাদ্রাসায় পড়তো। তো হুজুর,
সেখানে তোমার মেয়েরা যারা পড়াতো তারা সব মোহরেম পুরুষ। মৌলবি টবি তো অনেক ছিল। তাহলে হ্যাঁ ছিল। এই আমার মেয়ে কোথায় পড়তো না পড়তো, আমার মেয়ে নিয়ে চর্চা করার অধিকার তোমাকে দিলে।
আমার কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ,
তুমি যদি ফতোয়া দাও যে গায়ের মোহরেম কোন পুরুষের কাছে মেয়েরা পর্দা করেও পড়তে পারবে না, তাহলে এবার বলো এর পরে পরে যে সমস্যাটা আসবে, মেয়েদের তো লেখাপড়ার দরজা পুরো বন্ধ হয়ে গেল। লেখাপড়া যদি না জানে, দিন যদি এরা না জানে, ইসলাম যদি না জানে, ইসলাম পালন করবে কেমনে?
ইসলাম
হুজুর এর সমাধানটা শরিয়াতে কি আছে?
আর তুমি পরেরটা যদি সমাধান না দিতে পারো, তাহলে আগের ফতোয়াটাও দিতে
দিতে যেও না। তুমি যা কমপ্লিট না করতে পারবা সে ফতোয়া তুমি দিতে যাও কেন? আসলে দাদা হুজুর কেবলা তো ওই রকম ফতোয়া দেয়নি।
এরপরও বলছি ধরেই নেন,
দাদা হুজুর কেবলা ফতোয়ায় আছে, ওসিয়াতনামাতে আছে যে মোহরেম পুরুষ দিয়ে পড়ানো যাবে না,
ধরেই নেন।
এ কোরআনে আছে যে শুয়োরের গোশত খাওয়া হারাম? হ্যাঁ না বলে না? সূরা মায়েদার তিন নম্বর আয়াতে শেষের দিক কি আছে বলেন দিন?
আছে না নেই?
যদি তুমি বাধ্য হও, যদি কেউ বাধ্য হয়, যদি কেউ, তখন কি জোর করে বলে না। পেট ভরে খাবে না পরিমাণ মতো খাবে? ক্ষুধার যন্ত্রণা নিবারণের মতো খাবে? আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ হ্যাঁ। এবার বলুন, মোহরেম পুরুষ পাওয়া যাচ্ছে না, এখন উপায় কি? হুজুর হালাল খাবার পাচ্ছি না, আমি কি খাবো? তুই এক চোখে দেখতেছে কেন? দাজ্জালের ছোঁয়া টোয়া লাগেনি তো? দাজ্জাল কয় চোখ? এসব মৌলবী সব এক চোখে দেখতেছে, কয় চোখই? এই এক চোখই দেখি তো সব পাবি না তো এরা। ওই পুরো আয়াতটা তোর পড়ে আসতে হবে। আমি তো মাঝখানে খানিকটা তাও সময়ের সংকীর্ণতায় মাঝখানের খানিকটা আমি কেটে বলেছি, তাই ওই কন্ডিশন হয়েছে। জি বলে আমার বাড়ির বউ কোথায় পড়েছে আর আমার বাড়ির মেয়ে কোথায় পড়বে। এই এই কদিন কদিন আগে কোন এক হুজুর ফতোয়া দিস না? হ্যাঁ না বলে না? হ্যাঁ, সে হুজুরের ঘরেও মেয়ে আছে, এখন সে মেয়ে কোথায় যে পড়তে দেবে তাকে জানি, জিবরাইলের কাছে। ফতোয়া দিতে গেলে বুঝে দিতে হবে কিনা? আরে হ্যাঁ না বলে না, বলে না মেয়েরা হাই স্কুলে যাবে কি যাবে না ও আমরা বলতে পারবো না। তুমি বলতে পারো না মানে তুমি এদিককার ফতোয়া দিচ্ছ, তাহলে পরবর্তীতে তোমার ফতোয়ার এগেনস্টে যে প্রশ্ন আসতেছে, যে সমস্যা তৈরি হচ্ছে, তার সমাধানও তো তোমার দিতে হবে। ইসলাম তো কমপ্লিট ধর্ম, ইসলাম তো not completed কোন ধর্ম নয়। তাহলে তুমি বলো যে আমি জানি না, আর জানো না যখন তখন ওই ফতোয়া তুমি দিতে যাচ্ছ না, দিতে যাচ্ছ কেন? বলে না দাদা হুজুর কেবলা বলেছেন। কে বলেছেন? জোর করে বলে না। ওই দাদা হুজুর কেবলা গায়ের মহরমের কাছে পড়া যাবে না এটা বলেননি, হুজুর বলেছেন মোহরেম পুরুষ দিয়ে পড়াও। আমার কথা বুঝতে পারেননি? হ্যাঁ, এই শুনছেন নাকি? শুনছেন? হ্যাঁ, হাজিরিনে মজলিস, ওসব দলিল বললে থাকবে না। এত কোরআন হাদিস দিয়ে দলিল দেওয়া হচ্ছে, উসুল দিয়ে দলিল দেওয়া হচ্ছে। ধরি নেন পর্দা করে পর পুরুষের কাছে পড়লে কিছুটা ক্ষতি হবে, কিছুটা ক্ষতি হবে, আপনি ধরিয়ে নেন, খানিকক্ষণের জন্য মেনে নিল। কিন্তু শরীয়তের মূলনীতি হলো যে যে অধিক ক্ষতির তুলনায় অল্প ক্ষতিটাকে তোমার মেনে নিতে হবে। আমার কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ, এটাও উসুলের কায়দা। হাজারিনে মজলিস, আল্লাহ আমার এই নির্বোধ সমাজকে, নির্বোধ সমাজের আগে নির্বোধ মৌলবীগুলোরে আল্লাহ বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। বলেন না আমিন। এখনো বলা শেষ হয়নি, এই এক মাস ধরে শুধু বলা চলবে এরকম। কলাক পাঁচটা গাছ নাই বটে।
পাঁচ লাখ টাকা চ্যালেঞ্জ পরে করবেনি, আগে বেপর্দা মেয়ে ছেলে নিয়ে মিটিং করতে কেন, ওই প্রশ্নটা জবাব দেখবেন জাতির কাছে। তারপরে কি পোস্ট করে জানেন, তারপরে আবার পোস্ট করে দেয়, বলে যে আমি বেপর্দা মেয়ে নিয়ে পোস্ট মিটিং করতেই পারি, তাই বলে কি সেটা শরীয়তের দলিল হয়ে যাবে না? মাথা ঠিক আছে? কথা বলে না। এগা মাথা ঠিক আছে? কি মনে হচ্ছে মাথা ঠিক আছে? হ্যাঁ, ওলিদ বিন মুগিরা, মাতিন সাহেব ওয়াজ করছিলেন না? ওয়াজ করছিলেন না? ওলিদ বিন মুগিরা নবীরে বললে পাগল। কি বললে? শুনছেন নাকি? মন দিয়ে শোনেন। ওলিদ বিন মুগিরা নবীরে কি বললে? পাগল। তার নবী সাময়িকভাবে একটু ভেঙে পড়লেন। আল্লাহ সূরা কালাম নাযিল করলেন, বললেন, শেষ কথা বলছি, মন দিয়ে না শুনলে বুঝবেন না। বললেন, নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। এইটুকু একটু মন দিয়ে শুনতে হবে। ওয়ালিদ বিন মুগিরা যখন রাসূলকে পাগল বলল, আল্লাহ প্রথম জবাব দিলেন, বললেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, বললেন আপনার রবের দয়ায় আপনি পাগল নন। আর একটু মন খুলে বললেন, আপনার রবের দয়ায় আপনি পাগল নন নন। কে বললেন? আল্লাহ। আর একটু এগিয়ে যেয়ে বললেন, বললেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, বললেন কে পাগলা আর কে পাগলা নয় সেটা খুব তাড়াতাড়ি আপনিও দেখবেন, ওরাও ওরাও হ্যাঁ আপনিও দেখতে পাবেন আর ওরাও দেখতে পাবে যে কে পাগলা আর কে পাগলা নয়। এটা খুব তাড়াতাড়ি আপনিও দেখবেন, ওরাও দেখবে। তা আসল পাগলাটা কে সেটা তোমরাও দেখবা আর আমরাও দেখবো। আমরা তো দেখতে পাচ্ছি এক এক সময় এক এক রকম বলতেছে, এর মানে আর মাথা তার তার একটু অর্ধেক কেটেছে না পুরো কেটে গেছে, ফুল কেটে গেছে। এখন সে কি বলে বেড়াচ্ছে জানেন? বলতেছে আমি নাকি সব মজলিসে তার ওয়াজের বিকৃতি করতেছি, অথচ তার বক্তব্যের একটা জায়গাতেও বিকৃতি করিনি আমি। ক্ষমতা থাকলে এবারে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমার কাছে এসে বলুক যে কোন কোন জিনিসগুলো আমি বিকৃতি করেছি। ক্ষমতা নেই, পারবে না, পারবে না। আর এমনি বলে বেড়াচ্ছে না যে তার ফোন কলের এগেনস্টে আমি মিথ্যা বলে বেরিয়েছি। হ্যাঁ, সে ফোন কলের রেকর্ড আছে, আর কি এক্ষুন ছাড়বো না তো, আরো কি কি মিথ্যে কথা বলতে পারে দেখে নেই আগে। হাতিয়ার কেউ নষ্ট করে? ওস্তাদের মাস শেষ রাত্রি, ওস্তাদের মাস কখন? তা দিনের বেলায় যদি আমি লড়াই শেষ করে দিই তা হবে? হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা, আমি যখন কথা বলেছিলাম না, আমার টোটাল কল রেকর্ডে আমাদের আবু সাইদ ছিল, আমিও কল রেকর্ড করি, ও কল রেকর্ড করে। আমার কথা বুঝেননি?
বুঝেছেন।
আচ্ছা, কেরাম ক্ষমতা আছে, আমি বিকৃতি করিস তো কল রেকর্ডটা ছাড়টি বলেন দিন।